আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। তো বাবার বাড়ি থেকে গেলাম 5 দিন, এখন হলো চলে যাচ্ছি। কালকে চলে যাওয়ার কথা ছিল, তো যাই নাই, একটা কারণ ছিল তার জন্য। তো আজকে অবশেষে চলে যাব। কালকে ক্লাস আছে, পরশু দিন হলো ছেলের পরীক্ষা, তার জন্য চলে যেতে হইতেছে, নয়তো আর কয়েকটা দিন মনে হয় থাকা হইতো। তো সবাই দোয়া করবেন ভালোভাবে যেন বাড়িতে যেয়ে পৌঁছাইতে পারি। তো যতটুকু পারো আপনাদের সাথে ভিডিও করব। সবাই রেডি হয়ে গেছে, আমার মেয়ে, আমি, ছেলে। তো মা কি কি দিয়ে দিল আপনাদের সাথে একটু শেয়ার করি। রাতের বেলা হলো পিঠা বানানো হচ্ছে, দেখেন ঝুড়ি কাটা না শুনি, ঝুড়ি কাটা পিঠা আপাই কাটতেছে আর আমার মা হলো ভাজতেছে। ভাজা দেখো, এই যে হলো ভাজা পিঠা, গ্লাস দিয়ে কাটা হচ্ছে। তো কালকে হলো চলে যাব, তার জন্য আর কি আজকে রাতের বেলায় পিঠা বানানো হচ্ছে, খেয়ে দিয়ে চলে যাব।
কয়টা? ছয়টা।
একটা, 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 দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, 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 ছয়টাই।
তিনটা মুরগি, মোরগ আছে, মেয়ের হলো সাইজা লাগছে। আর এই যে বস্তা করে দেখেন কত কিছু। কাপে ডালো, কাপটা কো?
মা, মুরগি আছে, কিছু খাই না।
এটা তোমার মুরগি, বুঝছো? সব কিছু রেডি করে বের হয়ে গেছি বাসার থেকে, রুমের থেকে আর কি। এখনো গাড়ি আসে নাই। মেহেরিন, বাথরুমে গেছে।
ওই ডিম ফের আলাই দিল। যাও নানু, যাও। যাও, তুমি কান্দো না, না।
তুমি ডাক দিলে না, তুমি জানো।
না কানবো। আর দুইটা সুন্দর করে করা লাগতো তো, তাই দেখিস, করে না যেন পাঁচ তো পিছলে পড়ে যায়।
ও সর, আবার গাড়ি আইতেছে। এই দাঁড়ান, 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 দাঁড়ান।
গাড়ি ছেড়ে দিচ্ছে, এখন আমরা যেতেছি। হ্যাঁ, মুরগি টক টক করে।
<laughs>
<laughs> তো এখন আমরা অটো থেকে নেমে বাসে উঠছি, বাসে বসে রয়েছি।
ঠান্ডা পানি, ঠান্ডা পানি, জুস পানি।
পানি নিয়ে এসেছি। না না, ভাই ভাই
বাদাম বোর্ড চাল বাজার।
দাঁড়া মা, তোমার মেয়া।
বাসে বসে রয়েছে, দেখেন বৃষ্টি পড়তেছে।
রাখ না, তুই মাথাটা গরম করে আলাইবি আমার।
তো এখন আমরা বাসে উঠছি আর বৃষ্টি হচ্ছে। এখন আমরা পদ্মা নদীর উপরে আছি, দেখেন কি অবস্থা বৃষ্টির। তো জানলা না হলেও খুলতে পারতেছি না, প্রচুর পরিমাণে বৃষ্টি, প্রচুর পরিমাণে। ঘোলা দেখ, বৃষ্টির মধ্যে তোমার কেমন লাগে মেহরুন? ভালো লাগে। তো আমরা 1 ঘন্টা পর্যন্ত হলো গাড়িতে বসে আসছিলাম আর কি, গাড়ি সহজে ছাড়ছিল না। পরে গাড়ির পিছন তারা আর কি আগে আগে শুরু করে দিয়েছে যে কতক্ষণ সময় থাকবো, তারপরে ছাড়বো। তারা বৃষ্টির মধ্যে কয় একটু দেরি করেন, একটু পরে ছাড়ি, যাত্রীরা আসা বসে আছে, 4টা সিট খালি আছে। তো আমরা তা মানি নাই, তারপরে গাড়িটা ছাড়ছে। এতক্ষণ সময় আপনারাই বলেন যে বসে থাকা কি সম্ভব? মেহরুন হলো বাসা থেকে কিছু খেয়ে এসে নাই, তো এখানে পিঠা খেয়ে আসো। আমরা অটোর ভিতরে বসে আছিলাম কিছুক্ষণ। আমার মা হলো পিঠা বানাইছিল, সেই পিঠা আনতে আর কি মনে ছিল না। তারপরে ভাই ফোন দিছে যে গেছেন কিনা, বললাম না স্ট্যান্ডে আসি। তারপরে হলো পিঠা দিয়ে গেছে, সেই পিঠা মেরুন খাইছে না, খাওয়ার পর মেরুনের কি পেটটা ভরছে? বাচ্চারা পিঠা খাইবা তো খাইতেছে, আর সে বলতেছে মা আমাকে পিঠা বানাই দিও। এই পিঠা খাইতে খাইতে কিন্তু কয়েকদিন লাগবে, তারপর অনেকভাবে পিঠা বানাই। চলো চলো।
আমরা বাস থেকে নেমে অটো ধরছি।
আয়ুয়া বাজা
মেরুন লেচু কিনছে, লেচু। মেরুনের লেচু অনেক পছন্দ করে, তাই না মেরুন? অটো ওইটাই লাগাইছে।
Bye.
এ তেনা মেনা না হালাইছে এটা। দোলনা খাই আর রশি মশি সব সিরা বিরা শেষ। ভাত রান্না করছি, বাবার বাড়ি থেকে পাট শাক নিয়ে এসেছি, সেই পাট শাক রান্না করছি। আর ফ্রিজ থেকে গরু মুরগির গোস বের করে মুরগির গোস রান্না করছি। তো রান্না এই পর্যন্তই। লতিগুলো সিদ্ধ করব, তারপর ফ্রিজে রেখে দিব। তো এখন খাবো ভাত। দুয়ার বাইরে সব পরিষ্কার করা হয়ে গেছে, অনেক কাজ করা হয়েছে। যে ভাত নিয়েছি, পাট শাক আর হলো মুরগির গোস, আর সাথে আছে লেবু। তো মেয়েকে হলো ভাত খাইয়ে দিব গোস দিয়ে, আমি ভাত খাবো পাট শাক দিয়ে। বলো। ফ্রেশ হয়ে এখন আবার আসলাম ক্যামেরার সামনে, গোসল করে এখন খাওয়া দাওয়া করবো। গলা ডাইবা গেছে, মেয়ের অনেক ক্ষুধা পাইছে, তো ভাত খাই পাট শাক দিয়ে আর হলো মুরগির গোস দিয়ে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো কী কী কাজ করছে আপনাদের সাথে শেয়ার করি না, তার কারণ হলো ভিডিও ধরার মতো লোক নাই, আর যেই পরিস্থিতি ধরতে ইচ্ছেও করে নাই, ঘর পুরা নোংরা এসে দেখি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।